অপেক্ষাকৃত ভালো বেতন ও সরকারের কাছ থেকে নানা সুযোগ সুবিধা পাওয়ার পরেও সরকারি চাকরিজীবীদের একটি বড় অংশ আচরণবিধি ভঙ্গ করে নিজস্ব ব্যবসা পরিচালনা করছেন। এই সংক্রান্ত একটি চিঠিতে দুদক জানিয়েছে, এসব সরকারি চাকরিজীবীরা হয় ঠিকাদারি ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে পড়েছেন, নয়তো নিজের নামে অথবা পরিবারের সদস্যদের নামে ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসেছেন। এভাবে বিপুল সম্পদের মালিক হয়েছেন তারা। গত উনত্রিশ মার্চ মন্ত্রিপরিষদ সচিবের কাছ থেকে পাঠানো ওই চিঠিতে দুদক জানায়, চাকরিজীবীরা আয়কর রিটার্নে তাদের সম্পদ ও তার উৎস সম্পর্কিত তথ্য উল্লেখ করলেও সরকারের কাছ থেকে প্রয়োজনীয় অনুমোদন নেননি। উনিশশো উনআশি সালের সরকারি কর্মচারী আচরণ বিধিমালা অনুযায়ী এই অনুমোদন নেওয়া বাধ্যতামূলক। মন্ত্রিপরিষদ সচিবকে দেওয়া ওই চিঠির একটি অনুলিপি the daily স্টারের হাতে এসেছে। চিঠিতে বলা হয়েছে, কমিশন মনে করে এমন বেআইনি চর্চা দ্রুত বন্ধ হওয়া উচিত। আচরণ বিধিমালার সতেরো নম্বর ধারার বলা হয়েছে, এই আইনের অন্য বিধান অনুসারে কোনো সরকারি কর্মচারী সরকারের পূর্ব অনুমোদন ছাড়া কোনো ব্যবসায় জড়াতে পারবেন না অথবা দায়িত্বের বাইরে অন্য কোনো কাজ কিংবা চাকরি নিতে পারবেন না।